সীমান্ত জেলা কুচবিহারত গাঞ্জা চাষ বন্ধ করিবার বাদে বদ্ধপরিকর পুলিশ। পুলিশের উদ্যোগে আয়োজিত ক্রীড়া কর্মসূচিত আসিয়া এই কথা কইলেন A D G North Bengal. Cooch Behar police লাইনের মাঠত শেষ হল দুই দিন ধরিয়া চলা ক্রীড়া কর্মসূচি। পঁয়ষট্টিতম এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে জেলা পুলিশের উদ্যোগে। এদিনা এই ক্রীড়া কর্মসূচির সফলতার হাতত পুরস্কার তুলে দেওয়া হয়েছে। নিরাপত্তার দায়িত্ব সফলভাবে পালন করিবার বগলাবগলি ক্রীড়া ক্ষেত্রকে শরীর গড়েবার একটা অঙ্গ হিসাবে ব্যবহার করে পুলিশ। এই বাদে দুই দিনের এই ক্রীড়া কর্মসূচির আয়োজন হয়েছে। শুক্রবার সেটে উপস্থিত আছিলেন এডিজি নর্থ বেঙ্গল অজয় গুপ্তা। উমরা কইছেন, মানসিক আর শারীরিক সক্ষমতা বাড়াইতেই এই ঢক আয়োজন করা হয়েছে কুচবিহারত।
এখানে আমাদের পুলিশের বিভিন্ন র্যাঙ্কের লোকজন আছে, তারা এই কম্পিটিশনে পার্টিসিপেট করেন। ইম্পর্টেন্ট আমাদের তাদের একটা পার্টিসিপেন্ট স্পিরিট নিয়ে পার্টিসিপেট করা। আর আমরা পুলিশে সবসময় একটা গ্রুপ, একটা টিম হিসাবে কাজ করি। এই স্পোর্টসের মাধ্যমে এই মেসেজটা আর কোনো জিনিসে হয় না, বেস্ট মেসেজ আমরা স্পোর্টসের মাধ্যমে দিই, তো একটা টিম স্পিরিট যাতে তৈরি হোক আর স্বাস্থ্য ভালো থাকুক সবাই, এই জিনিসটা মনে রেখেই আমরা এই করি। আর আমাদের যে ফোর্সের মেম্বার্স আছে তাদের একটা দিন এমনও থাকে যেখানে ও ক্রীড়ার সাথে ওরা যুক্ত থাকে আর ওদের একটা আনন্দ হয়। প্লাস
বগলাবগলি সাংবাদিকলার প্রশ্নের উত্তরত উমরা কইছেন, গাঞ্জা চাষ নিধনের ক্ষেত্রে পুলিশের ভূমিকা ভালে আছে। নিয়মিতভাবে সীমান্ত এলাকাত নজরদারি আছে পুলিশের। তার বাদে বিএসএফ লার সুদায়ও যোগাযোগ রক্ষা করা হয়েছে বলে জানাইছেন উমরা।
দেখুন, আমাদের রেগুলার মিটিং হয়, সেন্ট্রাল এজেন্সির সাথেও হয়, আমাদের জেলা পুলিশ এটাতে রেগুলারলি আমাদের এসপি আছেন, উনি রেগুলারলি এই জিনিসটা নিয়ে ইন্টারাকশন করতে থাকেন। আমরা যে চাইছি যে এই জিনিসটাকে বন্ধ হোক, তো তার জন্য একটা সার্ভে হয় বিভিন্ন রকমের, বিভিন্ন এজেন্সি, এনসিবি আছে, সব এজেন্সিকে একটা নিয়ম মিলিতভাবে আমরা সেই যে প্রচেষ্টা চালিয়ে যাতে এটাকে বন্ধ রাখা যায়।